মৌলানা মুর্তজা হাসান ফৈজি মাসুম সাহেবের আব্বা জানকে, গর্বিত পিতাকে, যে পিতার এই ঔরসে এমন আদর্শ সন্তান জন্মগ্রহণ করেছে, সোনার সন্তান জন্মগ্রহণ করেছে, যারা জাতিকে জাতীয় কিছু উপহার দিতে পেরেছে, বারবার সারা বিশ্বে বিজয় এনেছে, যে গর্বিত পিতার স্বর্ণ সন্তান, সে পিতাকেও সম্মাননা আবা পরিধান করিয়ে দিচ্ছেন আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম। এ পর্যায়ে অত্র মার্কাজের নায়েবে মুহতামিম হাফেজ মৌলানা আব্দুল্লাহ মামুন সাহেবকে সম্মাননা পাগড়ি ও আবা পরিধান করায় দিচ্ছেন আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুম।
সবার আয়োজন তো হলো, যিনি এই ছাত্ররা আসলে সাহস করতে পারতো না, যার সাহসে বলিয়ান হয়ে সাহসী হয়েছে, সে aiubi সাহেবকে এখন আবা পড়ানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস হযরত আল্লামা মামুনুল হক সাহেব।
আমার সবচেয়ে বেশি মেহনতি ভিতর থেকে মারকাজু ফয়জুল কোরআনের নিবেদিত অনেক উস্তাদ আছেন যাদের সহযোগিতায় আজকে মারকাজু ফয়জুল কোরআন। এদের মধ্যে একজন মানুষ সবসময় ভিতরে থেকে জীবনের সব কিছু বিসর্জন দিয়ে কাজ করে যাচ্ছেন, হযরত আল্লাহ মুফতি হোসাইন রহমানী সাহেব। হযরতকে আমাদের প্রিয় বন্ধু, প্রিয় সঙ্গী, প্রিয় সহযোদ্ধাকে আবা পড়িয়ে দিচ্ছেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস। একটা এই ইয়ে কোথায় তো না, এটি রাখেন, এটি রাখেন, এগুলো রাখেন, পরেরটা পরে। এই কোথায় আবাটা কোথায়? শোনেন, আমার আরেক বড় ভাই বলছিলাম কিছুক্ষণ আগে, গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন, শেখ হাসান জামিল সাহেব, ওনাকে বাকি রাখা ঠিক হবে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শেষ শেষ। এই তোমরা তোমরা এইভাবে হ্যাঁ মনে করো এখন এইবার বইটা বইটা একবারে উদ্বোধন করা শুনি।
বইটা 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 ধরেন তো তাড়াতাড়ি, বইটা ধরেন তাড়াতাড়ি।
জি আচ্ছা, এগুলো পরে নিবেন, এগুলি এগুলি সরান না রে ভাই।
এটা বড় হাফেজ সাহেব, বড় হাফেজ সাহেব
জি, আর সময় নেওয়া যাবে না, শুধু বইটা।
বইটা বইটা
খুলে ফেলাই, খুলে ফেলাই।
না না, এমনি না, আর বেশি এতটুকু যথেষ্ট। খুলে ফেলছি, ওরকম মোচন হয়ে গেছে।
এবার একটু মেহেরবানি করে আমরা বসে যাই, স্টেজে যারা আছি আমরাও বসে যাই।
الله وبركاته. الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله مولانا العظيم.